এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো প্রথমেই তোমরা যে ছবিটা দেখতে পেরেছিলে আজকে আমি ওই ছবিটাই আঁকবো। তো প্রথমে পেন্সিল যে স্কেচটা ওটা করে নিয়েছি। তো সবার ফার্স্টে ইয়েলো কালার আর হচ্ছে একটু ব্রাউন আর হোয়াইট কালার দিয়ে আমি হচ্ছে এরকম একটু সুন্দর কালার বানিয়েছি। তো এটা পিছনে ব্যাক কাভারটা যে কালারটা ছিল আমি সেই কালারটাই দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আর একটু ডার্ক কালার দিয়ে দিচ্ছি, মানে যে জায়গায় ডার্ক হবে যে জায়গায় হোয়াইট, মানে ওরকম আর কি দিয়ে দিচ্ছি। আর একটা কথা, আমি কিন্তু সাইডে কস্টিপ দিয়ে দিয়েছি, আমি বলতে ভুলে গিয়েছিলাম। তো সাইডে কস্টিপ দিয়ে দিলে হয় কি যে জিনিসটা কি যে রঙটা ওটা বাইরে যায় না। তোমরা চাইলে যে কোনো কস্টিপ ইউজ করতে পারো। তো আমি এখানে হোয়াইট কালার ইউজ করে নিচ্ছি এটার সাথে, আর একটু কালার মানে আর একটু হোয়াইট কালার ইউজ করে নিয়েছি। তো এরকম করে সুন্দরভাবে সাইড সাইডগুলো দিতে মানে দিতে হবে। আর আরেকটা কথা বলে দিচ্ছি, এটা তোমরা চিকন ব্রাশ দিয়ে করতে পারো। বেশি মোটা ব্রাশ দিয়ে করলে মানে পাতার যে মানে যে কাজটা ওইটা নষ্ট হয়ে যায়। তো আমি এরকম করে সুন্দর করে করে নেব। তো এই যে আমার এটা ভালো করে মিহিন করা হয়ে গিয়েছে। আর এখানে একটু আমি হাতেরও ব্যবহার করছি। তো এই নিচের যে মানে নিচের যে কাজটা ওইটা আমি অল্প একটু করে নিচ্ছি, উপরে একটু বেশি ডার্ক দিচ্ছি, মানে যে জায়গায় ডার্ক মানে একটু বেশি ডার্ক দিয়ে দিচ্ছি, মানে ছবিতে যেমন আছে আমি তেমন করার পুরো সেম টু সেম চেষ্টা করছি। আশা করি এটা ভালো হবে ইনশাল্লাহ, এটা অনেক ভালো হবে। আর প্লিজ তোমার ভিডিওটা না টেনে পুরোটা দেখবা, এটা কিন্তু আসলে অসম্ভব সুন্দর হবে। মানে কীভাবে কি টিউটোরিয়ালস ব্যবহার করছে এটা একটু ভালো করে খেয়াল করবে। আমি কিন্তু শর্টসে বলে দিয়েছিলাম এটা টিউটোরিয়ালস কীভাবে কী করা, আমি কিন্তু তোমাদেরকে বলবো। তো এই সমস্ত ড্রয়িংয়ের কাজে হচ্ছে সর্বদা হোয়াইট কালার ইউজ করতে হয়, মানে white colour of course use করতে হয়, হোয়াইট কালার ছাড়া হয় না ড্রয়িং, হোয়াইট ব্ল্যাক। তো এখানে আমি সুন্দর করে যে জায়গায় কালার হবে সে জায়গায় কালার করে দিচ্ছি। আর গাছের যে কালারটা এটা আমি একটু পর করব, এটা আমি একটা সাইডে বানিয়ে রেখে দিয়েছি। তো আমি কালারটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর এই কালারটা দেওয়ার সময় একটু সুন্দর করে দিতে হবে। তো এটার সাথে আমি একটু ব্রাউন কালার মিক্সড করে ফেলেছি হোয়াইটের সাথে। তো ব্রাউন কালারটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি যেন জিনিসটা দেখতে একদম সুন্দর হয়। তো ব্রাউন কালারটা আমি দিয়ে দিচ্ছি। আর এটার সাথে এই ড্রয়িংটার হচ্ছে পানিটা একটু কম ইউজ করবে, কারণ পানিটা বেশি ইউজ করলে ড্রয়িংটার হচ্ছে জিনিসটা নষ্ট হয়ে যায়। তো আমি এখানে আরেকটু ব্রাউন কালার নিয়ে একটু গ্রিন কালার নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে আর একটু ব্ল্যাক কালার নিয়ে নিয়েছি, সাথে একটু হোয়াইট কালার। মানে যে কালারটা মানে ফার্স্টের যে ছবিটার যে সেম আমি ওরকম করার চেষ্টা করব। তো এখানে সুন্দরভাবে আমি করে নিচ্ছি। আর যে পাশটাতে বেশি সুন্দর, মানে আমার কাছে তো মনে হয় যে অনেক সুন্দর হবে ড্রয়িংটা। আর সবার ফার্স্টে তো আমি ভয় করতেছি আমার ড্রয়িংটা যদি পচা হয়ে যায়, কারণ এত টাফ একটা ড্রয়িং। আসলে টাফ বলতে কিছুই না বা অসম্ভব বলতে কিছুই না, সবসময় সম্ভব করা আমাদের শিখতে হবে। তো এখানে আমি সুন্দরভাবে করে নিচ্ছি। আর হ্যাঁ, আমি রেগুলার এখন ব্লগ মানে ছাড়ার চেষ্টা করব, কারণ হচ্ছে তোমরা অনেকে আমার ব্লগগুলো পছন্দ করো বা দেখো, এই জন্য আমি রেগুলার ব্লগ বানানোর চেষ্টা করব। আর তোমাদেরও কি করতে হবে, বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করতে হবে। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে কস্টিপটা দিয়ে নেওয়া ভালো, এই যে দেখো কস্টিপটা দেওয়ার কারণে বাইরের কালারগুলো যাচ্ছে না। তো আমি এখানে হোয়াইট কালার দিয়ে দিচ্ছি, নিচের এখনও কাজটা করা হয়নি, তো কাজটা করে ফেলবো। তো এখানে সুন্দর করে একটু হোয়াইট কালার দিয়ে দিচ্ছি, মানে ছবিতে যেমন আমি ঠিক তেমনই করছি। তো আমি এখানে সুন্দরভাবে হোয়াইট কালার দিয়ে নিচ্ছি, যে জায়গায় ডার্ক হবে ডার্ক দিয়ে দিচ্ছি, যে জায়গায় যে কালার হবে সেই কালার দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, পাতার জায়গাটাকে মানে পাতার যে কালারটা আমি কিন্তু এটা করিনি। তো এখানে আমি একটু ব্রাউন কালারের সাথে একটু ব্ল্যাক কালার মিক্সড করেছি, মানে একটা ডার্ক কালার তৈরি করেছি। আর এই ড্রয়িংটার মধ্যে আমি একটু অল্প পানি ইউজ করেছি, আবার সাথে একটু ব্ল্যাক কালার মিক্সড করেছি। তো এই যে এরকম করে সুন্দরভাবে যে সাইডগুলোতে দিয়ে দিচ্ছি যেন দেখতে সুন্দর লাগে, মানে ছবিতে যেমন ঠিক তেমনই দিচ্ছি। তো আমি এরকম করে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর, মানে আমার আশেপাশে কিন্তু অনেক ব্রাশ আছে, কিন্তু আমি ওগুলো ইউজ করছি না, যেটাতে আমার সুবিধা বা ফিল মানে ভালো ফিল মনে হচ্ছে আমি সেটাই ইউজ করছি। তো এখানে সুন্দরভাবে আমি একটু করে নিচ্ছি কাজটা যেন সুন্দর হয়। আর সবসময় কোনো কিছু করার আগে কখনোই মনে মানে মনে ভাববে না যে আমার এটা খারাপ হচ্ছে আর করবো না, মানে এরকম ভাবলে ড্রয়িংটা অসম্ভব, মানে মানে যেটা মানে আপনাদের কাছে মনে হবে ড্রয়িংটা করাটা একদম অসম্ভব, কিন্তু এটা আসলে সম্ভব। যেমন আমার কাছে এই ড্রয়িংটা যখন আমি প্রথমবার করতেছিলাম, তো আমার কাছে মনে হচ্ছিল এটা টাফ, আমি আসলে করতে পারবো বা আমি পেন্সিল স্কেচটা করতে পারবো। তো এখন আমি টপের কালারটা দিয়ে দিচ্ছি। টপের কালারটার সাথে হচ্ছে আমি একটু ইয়েলো কালার আর হচ্ছে একটু হালকা ব্রাউন আর হোয়াইট কালার ইউজ করেছি। আর এই পাশে দেখো অলরেডি আমার টপটা করা হয়েও গিয়েছে, মানে যে যে কালারগুলো আমি বলছি সেই সেই কালারগুলো করলে কিন্তু হয়ে যাবে। তোমরা জাস্ট আমার প্রসেসগুলো খেয়াল করো, মানে কীভাবে কী করছো ওইগুলো খেয়াল করলে তোমরা বুঝতে পারবে। আমি তোমাদের বলেছি সমস্ত প্রসেসের ব্যাপার আমরা বলে দেবো তোমাকে, তো আমি তাই বলার তোমাদের চেষ্টা করছি। তো এখানে যে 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 জায়গায় যে কালার হবে আমি তাই করছি। আর এইখানে কিন্তু আমার টপটা আঁকতে একটু ভেজ মানে একটু ভয় করছিল আসলে হইতেছে কিনা। তো আমার টপটা অলরেডি আঁকা শেষ, কিন্তু টপের নিচের কিছু কাজ বাকি আছে, ওই কাজগুলো করলে আমার টপটা সম্পূর্ণ রেডি। তো টপ আঁকা শেষ, এখন আমি গাছের যে পাতা ওটা আঁকবো। তো গাছের পাতার কালারের জন্য আমি ইউজ করে নিচ্ছি হচ্ছে ডার্ক গ্রিন এবং হচ্ছে ব্ল্যাক কালার। এটা যদি মিক্স ভালো করে সুন্দরভাবে মিক্সড করা হয় তাহলে অনেক সুন্দর একটা গাছের যে পাতার কালারটা এটা রিয়েল আসে। তো এখানে সুন্দরভাবে আমি একটু লাইট কালার দিয়ে দিচ্ছি, আবার গাছের কালার যেটা ওটা দিয়ে দিচ্ছি সুন্দরভাবে, যেখানে যে কালার হবে সেই কালারে দিয়ে দিচ্ছি। তো এটা আমি চিকন ব্রাশের সাহায্যে করেছি, মোটা ব্রাশ দিয়ে করিনি। তো এই যে আমারটা পুরোটা কমপ্লিট, কেমন হয়েছে আসলে ফুলটা আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমার ভিডিওটা এটা ডিলিট হয়ে গিয়েছিল। তো আরেকটা কথা, আমি কিন্তু কস্টিপগুলো খুলতে ভুলে গিয়েছি, এখন কস্টিপগুলো খুলবো, খোলার পর তোমাদের মেন আসল সুন্দর জিনিসটা দেখাবো।
তো এই যে আমার পুরো ড্রয়িংটা কমপ্লিট। তো কেমন হয়েছে তোমরা জানাবে অবশ্যই। তো আজকের মতন ভিডিওটা এটুকুই, টাটা, নেক্সট ভিডিও নিয়ে আসবো আবার।